রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো ষাটটি রোজা করে দিতে দিলাম, তোমার জীবন হানি হতে না। আরেকটি কথা বলে দিয়ে দে, এ যুবক তুমি মিসকিনকে খানা খাইয়ে দিতে পারো, তোমার রোজার কাফারা আদায় হয়ে যাবে। ওই যুবক ছেলেটা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ষাটটা মিসকিনের খানা খাওয়ানোর মতন আমার কাছে পয়সা নাই, আমি তো গরিব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো আপনার দরবারে এসেছি সমাধা চাইতে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গরিব অসহায়, আমি ষাটটা মিসকিনের খানা খাওয়ানোর মতন আমার কাছে পয়সা নাই। আল্লাহ পাকের নবী বললেন, কি সমাধার নেতা দেখো। আল্লাহ পাকের নবী বললেন, এ যুবক শোনো শোনো, তুমি যদি ষাটটা মিসকিনের খানা খাওয়ানোর মতন যদি তোমার কাছে যদি পয়সা যদি না থাকে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যাও বাড়িতে গিয়ে একটা কীর্তদাসকে মুক্ত করে দাও। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কাছে কীর্তদাস নাই, আমি তো নিজেই গরিব। আল্লাহ পাকের নবী বললেন, এ যুবক শোনো শোনো, তোমার কাছে কীর্তদাস নেই মুক্ত করে দেওয়ার না, ইয়া রাসূলুল্লাহ আমি তো নিজে গরিব। আল্লাহ পাকের নবী বললেন, যাও বাবা যুবক, বাড়িতে গিয়ে কিছু খাবার কিনে তোমার পাড়ার গরিব মহল্লাদেরকে তুমি বিলি করে দেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার রোজার কাফারা আদায় হয়ে যাবে। এ যুবক শুনে রেখে দাও, তুমি একটি রোজা ইচ্ছা করে ছেড়ে দিয়েছ, ষাটটা রোজা তোমাকে করে দিতেই হবে। যদি না করতে পারো, যদি উনষাটটা করে যদি ভেঙে ফেলো, আবার নতুন করে আবার তোমাকে ষাটটা রোজা করে দিতে হবে। এইভাবে রাসূলুল্লাহ স্টেপ বাই স্টেপ ওই ছেলেটাকে বলতে লেগেছে। যুবক ছেলেটা ওই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার দয়ার তুলনা হয় না, আপনার এই সামান্য একটি কথাটা আমি বাড়িতে গিয়ে আমার পাড়ার গরিব মহল্লাদেরকে কিছু খাবার কিনে বিলি করে দেব, আমি আপ্রাণ চেষ্টা করব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার পায়ে আমার পিতামাতা আপনার প্রতি কুরবান হয়ে যাক, আপনার এই কথাটা আমি মেনে চলব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাড়িতে বাচ্চা কাচ্চাগুলো না খেয়ে আছে। রাসূলুল্লাহ কথাটা শুনে নিলেন। আল্লাহ পাকের নবী ওই যুবক ছেলেটার কথাটা শুনে রাসূলুল্লাহর হৃদয়টা কেঁদে উঠে যায়। এমন সময়তে দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের নবীর দরবারে একজন যুবক ছেলে আসছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গরিব, আমার এই টুকরিতে কিছু খাজুর আছে, আপনি যদি গ্রহণ করে নেন আমি গরিব বড় আনন্দিত হব।
আল্লাহ পাকের নবী দেরি না করে ওই গরিবের খাজুরটা গ্রহণ করলেন। যে ছেলেটা ইচ্ছা করে রমজান শরীফের মাসে রোজা ছেড়ে দিয়েছে, ওই যুবক ছেলেটার হাতে ওই খাজুরগুলো রাসূলুল্লাহ দিয়ে দিলেন।
ওই খাজুরগুলো আল্লাহ পাকের নবী যুবকের হাতে দিয়ে দিলেন।
এ যুবক, দেরি করো না, যাও যাও যাও, আমি রাসূলুল্লাহ যে খাজুরগুলো তোমার হাতে দিয়ে দিলাম, ওই খাজুরগুলো নিয়ে তোমার পাড়ার গরিবদেরকে তুমি বিলি করে দেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তোমার রোজার কাফফারা আদায় হয়ে যাবে।
খাজুরগুলো নিয়ে তোমার পাড়ার গরিবদেরকে বিলি করে দাও। তুমি তো গরিব, কিনেও দিতে পারবে না। রসুলের দরবারে যাচ্ছে না, রসুলুল্লাহর দরবার থেকে যাচ্ছে না, দাঁড়িয়ে আছে কেন? যাও।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বললেন পাড়ার গরিবদেরকে বিলি করে দেওয়ার কথা বলেছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন আমাকে পাড়ার গরিবদেরকে বিলি করে দেবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পাড়াতে আমার মতন গরিব আর কেউ নাই। আল্লাহ পাকের নবী একটু হাসলেন, নবীর হাসিতে চাঁদের আলো হার মেনে যায়। আমরা হাসি হা হা করে, না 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 না, রাসূলুল্লাহ মুসকে হাসতেন, চাঁদের আলো হার মেনে যেত। আল্লাহ পাকের নবী, দয়ার নবী হাবিবুল্লাহ রাহমাতুল লিল আলামিন, আল্লাহ পাকের নবী বললেন, যাও বাবা, যাও যাও, আমি রাসূলুল্লাহ তোমাকে আরেকটা কথা বলে দিয়ে যাই, তোমার মতন আর পাড়ার গরিব আর কেউ নাই। যাও যাও বাবা, এই খাজুরগুলো নিয়ে তোমার আহলে বারগ যে বাচ্চা কাচ্চাগুলো না খেয়ে আছে, ওই বাচ্চাগুলোকে খেয়ে তোমার নিজের স্ত্রী, তুমি নিজে, তোমার আহাল বর্গরা এই খাজুরগুলো নিজেরা খেয়ে নিও। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তোমার রোজার কাফারা আদায় হয়ে যাবে।
কি সমাধান নেতা পেয়েছি আমরা, আর আমরা নেতা পেয়েছি। রসুলের দরবারে যারাই যেত কখনো বইমুখ হয়ে ফিরে আসত, সেই নবীর উম্মাত হয়ে বসেছে। আজ কপাল ফেটে গেছে, আজ রসুল ভোলা হয়ে যাচ্ছি, নামাজ ভোলা হয়ে যাচ্ছি। একটাই চিনলাম লাইলাতুল বারাতের রাত, একটাই চিনলাম লাইলাতুল কদরের রাত, একটাই নামাজ চিনলাম ঈদুল ফিতর, ঈদুল আযহা।
রাগ করছে বলছি বলে কষ্ট পাচ্ছেন? মসজিদে আজান হলে শুনতে পান না? বাড়িতে থাকেন কি করে? নবী নবী করে চিল্লান তো। তাকবীরি ধ্বনি আল্লাহ ডাকে, মসজিদের মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজে ডাকে, মসজিদের ইমাম মেম্বারে খাড়া হয়ে যায়, সালাম ফিরিয়ে মসজিদে সালাম ফেরানোর পরে পিছনটা তাকিয়ে দেখে তিনজন দুইজন ঘুমান, আরাম। আগামী দিন আসছে, আরামটাকে হারাম করে দেবে আপনাদের, আরামটাকে হারাম করে দেবে। আগামী দিন আসছে। ইমানকে যদি মজবুত করতে চান, রসুল ভোলা হয় না বাবা, আল্লাহ ভোলা হয় না, কোরআন ভোলা হয় না, মসজিদ ভোলা হয় না, মাদ্রাসা ভোলা হয় না। আমার আপনার ঘরের যুবক ছেলেগুলো, ছোট ছোট বাচ্চাগুলোকে, কন্যাগুলোকে, নিজের পরিবার আহাল বর্গদেরকে কোরআনের তালিম দেন, দিন শরিয়াতের তালিমের কথাটা তাদের কানে শুনিয়ে দেন, সেই সাথে জেনারেল শিক্ষায় শিক্ষিত করুন, তবেই আপনি মাথা উঁচু করে বাঁচতে পারবেন। নাহলে আগামী দিন আসছে খারাপই দিন, ভালো দিন নয়। মোমেন এটা জানে দুনিয়াটা হলো আমাদের জন্য কারাগার, আর দুনিয়া সিজনুল মুমিনিন জান্নাতুল কাফির। মোমেন জেনে নিয়েছে এটা আমাদের কারাগার, কাফেরদের জন্য বেহেশতি। যত বালা মুসিবত আসবে, যারা আল্লাহ পাকের প্রকৃত মোমেন বান্দা, তারা সবরের সঙ্গেই কিন্তু রাস্তায় হাঁটছে। তারা জানে এটা আমাদের জন্য পরীক্ষার একটা মহল দুনিয়াটা। আমরা পরীক্ষায় এসেছি, আমরা দুনিয়াতে এসেছি, পরীক্ষার মহলে হলে বসেছি, আমাদের পরীক্ষায় পাশ করতে হবে। কেন আল্লাহ পাক ছাড় দেয়, কাউকে ছাড়ে না। একদিন জবাব স্রষ্টার কাছে দিতে হবে না হবে না কথা দিতে হবে। ভালো দিন আসছে, এক মাস রমজান শরীফের মাস, তিরিশটা রোজা করবেন, ইফতার সেহরি পান করবেন তিরিশটা, তারাবির নামাজটা পাবন্দির সঙ্গে মসজিদে অথবা বাড়িতে যার যেমন ইচ্ছা জাগে, ভালো হয় মসজিদে জমাতের সঙ্গে পড়লে আদায় গাফিলতি করবেন না। নবীকে ভালোবাসুন, যারা নবীকে ভালোবেসেছিলেন তাদের দিকে শিক্ষা নেন। কাল কিয়ামতের দিনটা হবে বড় লম্বা দিন। জি, কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে আট প্রকার আল্লাহ পাকের বান্দাদা কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক তাদের দিকে অসন্তুষ্ট থাকবে। এই আট প্রকার বান্দাদের উপরে এত অসন্তুষ্ট থাকবেন, তাদের চেহারাটা, তাদের আকৃতিতে এত কাদাকার হবে, এত কুৎসিত হবে।
কেউ যদি তাদের দিকে তাকায় তারা ঘৃণা করবে। আল্লাহ পাকের নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই আট প্রকার উম্মত বান্দা কারা? তাদের দিকে আল্লাহ পাক অসন্তুষ্ট থাকবে? আল্লাহ পাকের নবী বললেন, বৃদ্ধা বয়সে যারা জেনা করে করে বেড়ায়, বৃদ্ধা বয়সে যারা জেনা করে করে বেড়ায়, এরকম সমাজে আছে না? দুই নম্বর, জালিম হক ইনসাফ করেন, অত্যাচারী, দাবি করবে মুসলমান। তিন নম্বর, পিতা মাতাকে কষ্ট দেয়। চার নম্বর, চকলখড়ি, পরনিন্দা পরচর্চা করে করে বেড়ায়, আল্লাহ পাক তাদের দিকে অসন্তুষ্ট থাকবে। পাঁচ নম্বর, বেনামাজি। ছয় নম্বর, সদা সর্বদা সবসময় নেশা পান করে, নেশা, গেঁজা। তাকবীর দেন, নারে তাকবীর, একটু জোরে সরে দেন নারে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ,
আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জানাম জনাব ভাইজান হুজুর কিবলা।
নারে তাকবীর। মাশাআল্লাহ, হুজুর কেবলা এসেছেন, খুশি না বেজার? অল্প না বেশি? মাশাআল্লাহ, খুশি যখন হয়েছে হুজুর কেবলা আসবে। হুজুর কেবলা যতক্ষণ না আসেন ততক্ষণ পর্যন্ত আমি চালাই নাকি? যে কথা বলছি। সাত নম্বর, অত্যাচারী, জালিম, আল্লাহ পাক তাদের দিকে তাকাবেন না, অসন্তুষ্ট থাকবে, সদা সর্বদা নেশা পান করে। এই আট প্রকার আল্লাহ পাকের বান্দাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট থাকবেন। কে বললেন কথাটা? নবী বলেছে, নবী বলেছে, তাকাবে না। তারা নিজেদের ধনে সম্পদ বাড়াবার জন্য, তাদের অট্টালিকাটা বাড়ানোর জন্য তারা দিনে রাতে খুন মার্ডার করে করে বেড়াবে, খুন মার্ডার করে করে বেড়াবে। কিয়ামতের দিন তাদের জাহান্নামের আগুনের শিকল দিয়ে গলায় ঝুলিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
কিতাবের লেখা আছে, হাদিসের পরিভাষায় বলা হয়েছে ওদেরকে কাফের বলা হবে। ওরা মারা গেলে ওদের জানাজা পড়াটা পর্যন্ত যাবে না। আল্লাহ পাকের নবী বললেন, আমার উম্মতের মধ্যে আট রকম, আট প্রকার উম্মত থাকবে, আট প্রকার। আল্লাহ পাক কিয়ামতের দিন তাদের দিকে অসন্তুষ্ট থাকবে, তারা দাবি করবে মুমিনের। রাসূলুল্লাহ ওই জায়গায় কসম খেলেন, আমি আল্লাহ পাকের কসম খেয়ে বলছি, ওরা কখনো মুমিন নয়, ওরা হলো কাফের। কেন? ওরা দাবি করবে আমি নামাজি, আমি রোজাদার, অথচ ওদের অন্তরটা হিংস্র বাঘের চেয়েও নিকৃষ্ট। এরকম আছে না নাই কথা বলে? আমরা তো সব নবী প্রেমিক মানুষ। কাল কিয়ামতের দিনটা হবে বড় লম্বা দিন, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বছরের দিনটা হবে একদিন। কদিন? একদিন। কেউ আপনার পাশে থাকবে না, একটা নেকি কেউ দেবে না, সবাই তাড়িয়ে দেবে। বাপের কাছে যাবে বাপ তাড়িয়ে দেবে, মার কাছে যাবেন মা তাড়িয়ে দেবে, ভাইয়ের কাছে যাবেন ভাই তাড়িয়ে দেবে, কেউ নেকি দেবে না। একমাত্র শাফিউল মুজনবী ছাড়া আমাকে আপনাকে কেউ উদ্ধার করাবে না। একটু জোরে বলবেন না? কিয়ামতের দিন আল্লাহ পাকের অনুমতি মিলে যাবে।
ও আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশরের দিনে আমার আল্লাহ পাক বলবে, যাও যাও বান্দারে, তোমাদের জন্য যদি কেউ যদি শাফাআত করতে পারে, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলিকে আমি আল্লাহ মাফ করে দেব। যাও তোমাদের সাথীকে ডেকে নিয়ে এসো, তোমাদের হয়ে কেউ যদি শাফাআত সুপারিশ করতে পারে, আমি আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
মাফ করে দেব। একচি তোমরা দাঁড়িয়ে রয়েছেন, বসো একটু, বসো, এসো বাপ এসো, দাঁড়িয়ে থেকো না, একটু একটু বসো, সুন্দর একটা জায়গায় বসবে না তোমরা। তোমাদের সাথীকে ডেকে নিয়ে এসো, তোমাদের হয়ে কেউ যদি ক্ষমা চায় আমি আল্লাহ মাফ করে দেব। আদম নবীর উম্মতেরা আদম নবীর কাছে যাবে, তাদের নবীর কাছে যাবে। আদম নবী বলবে আমি পারবো না, চলে যাও, ফিরিয়ে দেবে।
এ যুবকেরা, জওয়ানেরা, কান খাড়া করে শুনে রেখে দিন, আল্লাহ পাকের নবী দ্বীন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান।
কিয়ামতের মাঠে ময়দানে মাশারের দিনে এমন একটা কান্নার আলাম নিয়ে আসবে, আমার আল্লাহ পাক হাবিবি নবীর কান্নাটা দেখে সমস্ত উম্মতিদেরকে মাফ করে দেবেন। কিন্তু সমস্ত নবীর আলাইহিমুস সালামের উম্মতেরা যে যার নবীর কাছে চলে যাবে, সবাই তো তাড়িয়ে দেবে, সবাই তো তাড়িয়ে দেবে, সবাই বলবে আমি পারবো না, অন্য কারোর কাছে যাও। আমার নবী কাঁদবেন কিয়ামতের দিনে, আমার আল্লাহ পাক হাবিব নবীর কান্নাটা দেখে আমার আল্লাহ পাক উম্মতকে তো মাফ করে দেবেন। এ যুবকেরা, জওয়ানেরা, কান খাড়া করে শুনে রেখে দিনে, আল্লাহ পাকের নবী আমার আল্লাহকে বলবে, ও রব্বি আল্লাহ, আমার গুনাহগার উম্মত উম্মতিদেরকে মাফ করে দাও, আমার সমস্ত উম্মতকে মাফ করে দাও। আমার আল্লাহ পাক উম্মতকে তো মাফ তো করে দেবেন, কিন্তু কিয়ামতের দিনে ময়দানে মাশারের দিনে এমন কি সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা, সমস্ত রাসূল গণেরা আমার আল্লাহ পাকের সন্তুষ্টি চাইবেন, কিন্তু আমার আল্লাহ পাক হাবিবি নবীর সন্তুষ্ট চাইবে।
সমস্ত নবী রাসূলগণ আল্লাহর সন্তুষ্টি চাইবেন, আর আমার আল্লাহ কার সন্তুষ্টি চাইবেন? আমার নবী, যে নবীর উম্মত হয়ে বসেছেন আব্বা, আমার নবী পাকের সন্তুষ্টি চাইবেন। আমার নবী কাঁদবেন, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও।
আমার আল্লাহ পাক আমার নবীকে বলবেন, এ আমার হাবিব, তোমার উম্মতকে আমি একটু হিসাব নেব। আমার নবী বয়ান নবী হাবিবুল্লাহ রহমাতুল লিল আলামিন ওই সময়তে সমস্ত গুনাহগার উম্মতগুলোকে নিজের মুজাম্মিওয়ালি চাদরের মধ্যে লুকিয়ে রাখবে, লুকিয়ে রাখবে। নেক উম্মতগুলোকে নিয়ে আমার আল্লাহ পাকের সম্মুখে দাঁড় করিয়ে রাখবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি রাসূলুল্লাহ পৃথিবীর জমিন থেকে যতটুকু নেক উম্মত নিয়ে এসেছি আপনার দরবারের সামনে পেশ করেছি। আমার আল্লাহ পাক হলেন জালিল জব্বার, আমার আল্লাহ পাক হলেন কাহার কাহার, আমার আল্লাহ পাক হলেন জালিল জব্বার, কাহার কাহার, সত্তার সত্তার। আমার আল্লাহ পাক তো সবই জানেন, আমার আল্লাহ পাক সবই তো দেখেন। আমার আল্লাহ পাক হাবিব নবীকে বলতে লাগলেন, এই আমার হাবিব, এই আমার হাবিব, তুমি পৃথিবীর জমিন থেকে যতটুকু নেক উম্মত নিয়ে এসেছো আমি আল্লাহ তো দেখতে পাচ্ছি, যেগুলোকে তোমার মোজাম্মিওয়ালি চাদরের মধ্যে লুকিয়ে রেখেছো, ওইগুলো আমি আল্লাহ দেখতে পাচ্ছি, ওদেরকে ছেড়ে দাও, আমি আল্লাহ ওদেরকে ছাড়বো না, আমি আল্লাহ ওদেরকে ছাড়বো না, আমি আল্লাহ ছেড়ে দিয়েছিলাম ওদেরকে ছাড়বো না, আমি আল্লাহ ছাড় দিয়েছিলাম ওদেরকে আর ছাড়বো না। কেননা আমি আল্লাহ পৃথিবীর জমিনে ওদেরকে ভালোবেসে তোমার উম্মত করে পাঠিয়েছিলাম, বড় নিয়ামত করে পাঠিয়েছিলাম। ওরা আমারকে নাফরমানি করেছে, আমাকে সিজদা করেনি, আমাকে ভুলে চলতো। আমার হাবিব, আমি ওদেরকে ছাড়বো না, ছাড়বো না। হাবিব ওদেরকে ছেড়ে দাও, ওদেরকে আমি শাস্তি দেব। আমার রাসূলুল্লাহ দেখতে লেগেছেন, আমার আল্লাহ পাকের কাছে কাঁদতে লেগেছেন, দেখলেন উম্মতকে আর মাফ করানো যাচ্ছে না। আমার আপনার নবী আমার আল্লাহকে বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ, ও রব্বি আল্লাহ, আপনার রহমত আমার শাফাআতের মাঝখানে রেখে এদের গোনাই সাগীরা গোনাই কাবীরা আপনার রহমত আমার শাফাআতের মাঝখানে রেখে এদের গোনাই সাগীরা গোনাই কাবীরা গুনাহগুলিকে আল্লাহ আপনার সিফাতে সাত্তারিতে গোপন করে দাও।
জোরে হবে না? আপনার সিফাতে সাত্তারিতে গোপন করে দাও।
আমার নবী দয়ার নবী হাবিবুল্লাহ রহমাতুল লিল আলামিন ওই সময় আমার আল্লাহকে বললেন, ও রব্বি আল্লাহ, ও রব্বি আল্লাহ, সমস্ত নবীকে আপনি বিশেষ করে দুটি করে দোয়া দান করেছেন। আমি নবী মুস্তাফা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাকে আপনি দুটি দোয়া দান করেছেন। ও রব্বি আল্লাহ, সমস্ত নবীরা দুনিয়ার জমিন থেকে খরচ করে রেখে এসেছে, আমি রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ ওই দুটি দোয়া খরচ করে দুনিয়ার জমিন থেকে আসি নাই। ও রব্বি আল্লাহ, ওই দুটি দোয়া আমি রাসূলুল্লাহ সঙ্গে করে নিয়ে এসেছি। এই কঠিন দিনেতে, এই কঠিন দিনেতে আমার উম্মতের জন্য আমি রাসূলুল্লাহ ওই দুটি দোয়া কাজে লাগাবো বলে।
জোরে হবে না? ওই দুটি দোয়া আমি সঙ্গে করে নিয়ে এসেছি, এখন কাজে লাগাবো। সমস্ত নবীরা দুনিয়ার জমিন থেকে খরচ করে এসেছে, আমি খরচ করে আসিনি। আল্লাহ পাক বললেন, হাবিব, দুটি দোয়া কোনটি বলো?
ও রব্বুল আলামিন আল্লাহ পাক সমস্ত নবী যারা যে অবস্থায় দোয়া চাইবে ওই দুটি দোয়া আপনি তো কবুল করেছেন, আপনি তো কবুল করবেন। আমি আজকের এই কঠিন দিনেতে আমার উম্মতের জন্য ওই দুটি দোয়া কাজে লাগাবো। প্রথম নাম্বার হলো, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, প্রথম নাম্বার দোয়া হলো আমার নেক উম্মতগুলোকে আপনি নিয়ে নেন। আর আমার দুই নাম্বার দোয়া হলো আমার গুনাহগার উম্মতগুলোকে আমাকে।
দিয়ে দাও।
জোরে হবে না? ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার এই গুনাহগার উম্মতগুলোকে ছেড়ে
আমি রাসূলুল্লাহ থাকতে পারবো না, আমি থাকতে পারবো না। পৃথিবীর জমিনে, পৃথিবীর জমিনে, পৃথিবীর জমিনে আমার ওই উম্মতগুলো আমার সুন্নতকে পালন করেছে, যাররা থেকে যাররা পরিমাণ আমার সুন্নতকে পালন করে চলতো। আমার গুনাহগার উম্মতকে ছেড়ে আমি রাসূলুল্লাহ থাকতে পারবো না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার গুনাহগার উম্মতগুলোকে আমাকে দিয়ে দাও। আল্লাহ পাকের নবী সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে গিয়ে কাঁদবেন, সেজদায় পড়ে গিয়ে কাঁদবে, হাবুলি উম্মতি উম্মতি বলে কেঁদে জারে জারে হয়ে যাবে। আল্লাহ পাকের নবী ওই সময়তে সেজদায় যাবে, আমার আল্লাহ পাক হাবিব নবীর সেজদায় পড়ে যাবার সাথে সাথে আমার আল্লাহ পাক হাবিবি নবীকে একটি পার্সোনাল জান্নাত আলা মাকাম দান করবেন, সেটা হলো মাকামে মাহমুদ দান করবেন। এ যুবকেরা শুনে রেখে দাও, ওই জায়গায় গিয়ে আমার রাসূলুল্লাহ থাকতে পারবে না, হাবিবি উম্মতের জন্য কাঁদবেন। আমার আল্লাহ পাক হাবিবি নবীর সেজদায় পড়ে যাবে, আমার নবী দয়ার নবী হাবিবি উম্মতি বলে কাঁদবে। এ যুবকের জওয়ানেরা কান খাড়া করে শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক অবশেষে জিবরিল আলাইহিস সালামকে ডাকবেন, ও জিবরিল চলে যাও, চলে যাও, আমার গুনাহগার।